বিগত আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা রেখেছে।
কেশবপুর পৌরসভার এক নাম্বার ওয়ার্ড বিএনপির উদ্যোগে এক পরিচিতি ও কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখছেন Somajerchitro TV সংবাদ। কেশবপুর থেকে জাকির হোসেনের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বিএনপির জাতীয় কার্যনির্বাহী কমিটির সদস্য ও উপজেলা বিএনপির সভাপতি আলহাজ্ব আবুল হোসেন আজাদ বলেন, শেখ হাসিনা ও তার দোসরা বেগম খালেদা জিয়াকে ভয় পায়। গত ১৬টি বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল, গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছিল। গুম, খুন আর মিথ্যা মামলা দিয়ে বিএনপিকে ধ্বংস করতে চেয়েছিল হাসিনা। ১০ জানুয়ারি বিকালে ভগতী নরেন্দ্রপুর নুনাখোলা মাঠে পৌরসভার এক নাম্বার ওয়ার্ড বিএনপির উদ্যোগে এক পরিচিতি ও কর্মীসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এক নাম্বার ওয়ার্ড বিএনপির সভাপতি আবুল হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন পৌর বিএনপির সভাপতি আলহাজ্ব আব্দুল সামাদ বিশ্বাস, পৌর বিএনপির সাধারণ সম্পাদক শেখ শহীদুল ইসলাম শহীদ, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আলমগীর কবির বিশ্বাস, সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বিএনপি নেতা প্রভাষক আলা উদ্দিন আলা, পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি কুতুবুদ্দিন বিশ্বাস, পৌর বিএনপি সাংগঠনিক সম্পাদক নুরুজ্জামান চৌধুরী, যুগ্ম সম্পাদক আব্দুল হালিম অটল প্রমুখ। এ সময় এক নাম্বার ওয়ার্ড বিএনপি ও পৌরসভার বিভিন্ন ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান পরিচালনা করেন এক নাম্বার ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আজহারুল ইসলাম ও সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন বাবু। Somajerchitro TV সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিলা। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন।